সবাই বলো, ভর কি? কোনো বস্তুর মধ্যে যে পরিমাণ জড় পদার্থ থাকে তাকে বলা হয় বস্তুর ভর। তারপরে আসে ভার বা ওজন কি? যে বল দ্বারা কোনো বস্তুকে পৃথিবী তার নিজের দিকে আকর্ষণ করে তাকে বলা হয় ভার বা ওজন। তারপর আসবো আয়তন কি? একদম রিল্যাক্সে বলবা, কোনো বস্তু যে পরিমাণ জায়গা জুড়ে অবস্থান করে তাকে বলা হয় ভার বা ওজন। একদম কোনো আয়তন, কোনো হুটোপাটা না, আরামসে। তারপরে বলো ঘনত্ব কি? ঘনত্ব মানে ভর বাই আয়তন। তারপরে আছে অভিকর্ষজ ত্বরণ কি? অবাধে পতনশীল বস্তু যে ত্বরণ তাকে বলা হয় অভিকর্ষজ ত্বরণ। আচ্ছা, ভরের একক কেজি, ভার বা ওজনের একক নিউটন। আর অভিকর্ষজ ত্বরণের মান কত? 9.8 বা 10 metre per second square. Very good.